নমস্কার, অনেক দিন পরে আমি আবার ব্লগ করছি। আমার পায়েতে পড়ে গিয়ে এমন লেগেছিল ছিল না, দুটো পায়েই এই জল একটুখানি যদি জল পড়ে না আমার পায়ে লাগলেই একদম আমার সঙ্গে সঙ্গে এমন অবস্থা হবে না, সেই পা নিয়ে আর উঠে দাঁড়াতে পারছি না। কবে লেগেছে একবার, দু মাস আগে তিন মাস আগে একবার লেগেছিলো, তার পাটা এখনও চলতে গেলে লাগছে। আবার এই সেদিনকে পড়ে গেছি সপ্তাহ দুয়েক আগে, আবার সেই পা নিয়ে ভুগছি, এত ওষুধ খাচ্ছি, তারপরে কি ভলিট্রা ওই পায়ে দেওয়ার সব দিচ্ছি, তাও পা নিয়ে হাঁটতে পারছি না, এত পায়ে। আবার সেবারে হয়েছিল ডান পায়ে, এবারে হয়েছে বাঁ পায়ে, একটার পর একটা। তার উপরে তো আমাদের পাম্প খারাপ হয়ে গিয়েছিলো, জল পাচ্ছিলাম না। তারপরে কালকে এসে পাম্প সারিয়ে দিয়ে গেছে, তারপরে জল তুলছি। আমার বর বারে বারে ফোন করে বলছে জল পাম্প লোক এসে সব করে দিয়ে গেছে কি না। আমি বললাম হ্যাঁ করে দিয়ে গেছি। ওর তো আবার জলের খরচও অনেক বেশি, ভীষণ জল খরচ করে, ওই জন্য ওই বাড়িতে আছে, আসতে পারছে না। বলছে পাম্প সারালে জল তুলবে, তারপরে যেতে পারবো। জলটা তুলে নিয়েছি, ট্যাঙ্কে ভর্তি করে নিয়েছি। এইবারে আমি এ করব, রান্না চাপিয়েছি, ভাত হয়ে গেছে, প্রেশারে আজকে ভাত করেছি, ভাত হয়ে গেছে। এইটা করব, এই টমেটো আছে, আলু আছে, পেঁয়াজ আছে, আর এ আছে চিচিঙ্গে, এই যে এইগুলো সব ভাজবো। চিচিঙ্গে, আলু, পেঁয়াজ, টমেটো, এইগুলো একটুখানি কালো জিরে দিয়ে এইগুলো ভাজবো আজকে। আর মাছ আছে, মাছের একটুখানি বেগুন দিয়ে, আলু আর বেগুন দিয়ে মাছের একটু ঝোল করে নেবো। এই ব্যাস, আর কিছু করবো না। পা নিয়ে দাঁড়াতে পারছি না, অনেক কষ্ট করে রান্নাটা করছি। এগুলো হয়ে গেলে চান করতে যাব, চান করে এসে হ্যাঁ আমার রান্নাবান্না সব হয়ে গেছে। এই যে এইটা করেছি, সব কিছু দিয়ে চিচিঙ্গে, আলু, টমেটো, চিচিঙ্গে, আলু, টমেটো আর আলু, টমেটো, চিচিঙ্গে আর পেঁয়াজ দিয়ে এটা ভেজেছি। এইখানে দু পিস এ আছে আমার মাছের ডিমের বড়া আছে, ওইটা আমি খেয়ে নেবো। আর এখানে তরকারি আছে মাছের। আমার বর তো বেগুন খাবে না, শীত গরমকালেও বেগুন খায় না, শীতকালে খায়, বলে গা কুটকুট করে, ওই জন্যে। আর এই মাছ ভেজে, মাছ বার করে রেখেছি, খেতে চাইলে মাছ ভেজে দেবো, নাহলে ডিম আছে ফ্রিজে, ডিম ভেজে দেবো। ও ডিমটা ভালোবাসে খুব, সেইটা করে দেবো, ওর হয়ে যাবে। আজকের মতো আমি ব্লগটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই যে ভাত হয়ে গেছে, ভাত আছে, সব হয়ে গেছে। আজকের মতো শেষ করলাম ব্লগটা।
আমি চান করতে যাচ্ছি, সব রান্নাবান্না হয়ে গেছে, চান করে এবার পুজো করব। পুজো করে তারপরে আমার বর আসবে কি না এখনও শিওর করে বলতে পারছে না। বললো আমি গেলে আমি ঠিক ফোন করে জানিয়ে দেবো। করে দিলে তখন সবই তো করাই আছে, শুধু একটু মাছটা আর নাহলে ডিমটা ভেজে দেবো, সবই করাই আছে, এইটা করে দেবো। ও তো এ যদি না খায় ও আবার ওইটা দিয়েই খেয়ে নেবে। ও খুব ভালোবাসে পেঁয়াজ দিয়ে ওই ঝিঙেটা ভালোবাসে, ওইটা দিয়েই খেয়ে নেবে। মাছ ভেজে দেবো, একটু ডিম ভেজে দেবো, ওর খাওয়া হয়ে যাবে আমার বরের।